আসসালামু আলাইকুম। তোমার চোখেও অশ্রু বইছে? তুমিও কি কোনো মানুষের ছেড়ে যাওয়াতে কান্না করছো? কারো খেয়ালে মন অস্থির রয়েছে? কারো কথা, কারো উপস্থিতি, কারো স্বভাব তোমাকে খুব মনে পড়ছে? তো এই ভিডিও তোমার মনের জন্য, এই বার্তা তোমার রুহকে থামানোর জন্য। এই বার্তা তোমার ভেঙে যাওয়া আশার উপর এক শান্তির উপায়। কখনো কখনো তুমি কোনো একজন মানুষকে এতটাই ভালোবাসতে লাগো কি সে তোমার দোয়ায় চলে আসে, তোমার ঘুমের মধ্যে, তোমার ভাবনায় আর মনের সমস্ত কণাতে ভালো লাগতে লাগে, যেমন তার খুশি তোমার জীবনের উদ্দেশ্য হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে সেই মানুষ বদলে যায় বা জীবন থেকে চলে যায়। সেই ভালোবাসা যাকে আমরা ইবাদত মনে করে পালন করে থাকি, সেটা হঠাৎ বদলে যায় আর আমরা একলা রয়ে যাই। মন ভেঙে যায়, চোখে অশ্রু আর রুহ ক্লান্ত হয়ে যায়। তখন প্রশ্ন জাগে, কি আল্লাহ, কেন? আমি তো তার জন্য সব করেছি, তবু কেন তাকে পেলাম না? যদি আজ তুমি এই সবই অনুভব করছো, যদি তুমি রাতে কান্না করে চুপচাপ কোনো মানুষের জন্য কষ্ট পাও, তো এই ভিডিও তোমার জন্য। এই শব্দ তোমার মনকে সেই বার্তা দিতে চলেছে যা তোমাকে দুনিয়া থেকে নয়, বরং সেটা তোমার রবের সাথে জুড়ে যায়। তো নম্বর 1, তোমার কষ্ট তোমার দোয়া হতে পারে। আল্লাহ যখন কোনো মানুষকে তোমার জীবন থেকে বের করে দেন, তো তিনি তোমাকে একা করে দেন না, তিনি তোমাকে তার নিকট করে নেন। এই কান্না, এই অস্থিরতা, এটা সেই সময় হয় যখন তোমার মন ডাকতে থাকে কি আল্লাহ, আমাকে সত্যিকার শান্তি দান করুন। আর এই ডাক তোমাকে আল্লাহর নিকট করে দেয়। মনে রাখবে, যে মানুষ তোমাকে ভেঙে দেয়, সেই মানুষই তোমাকে রবের সবচেয়ে বেশি কাছে করে দেয়। নম্বর 2, তোমার কান্না করা তোমার ভালোবাসার ঔষধ। এই যে তুমি কারো জন্য কান্না করছো, এটা এই কথার আলামত কি তোমার মন জ্যান্ত রয়েছে, তোমার অনুভূতি বাকি রয়েছে। তুমি সেই মানুষের মধ্য থেকে হও যে সম্পর্ক নিভাতে জানে, যে শুধু নিতে নয়, দিতেও জানে, যে শুধু শব্দ নয়, দোয়ায় ভালোবাসে। শোনো, যদি তোমার চোখে অশ্রু আছে, তো এটা না ভাবো তুমি হেরে গেছো। তুমি ভাঙাচুরা নয়, তুমি গড়ে তোলার রাস্তায় রয়েছো। নম্বর 3, যে তোমার হতে পারেনি, সে তোমার অংশে উত্তম ছিল না। তুমি যাকে চেয়েছো সে যদি চলে গেছে, তো এটা আল্লাহর হিকমত। সে সংযোগ যা মনের রাজ জানে। সে জানতো কি আগে যেয়ে তোমার জন্য কোনটা উত্তম আর কোনটা ক্ষতিকর। এজন্য যদি সেই মানুষ তোমার সাথে না থাকে, তো এটা বুঝবে না কি তোমাকে ছেড়ে দেওয়া হয়েছে, বরং এটা বুঝবে কি তোমাকে বাঁচিয়ে নেওয়া হয়েছে।
কোনো বড় ক্ষতি থেকে। নম্বর 4, সাহারা নয়, আল্লাহ যথেষ্ট। তুমি যত খুশি কোনো মানুষের সাথে জুড়ে যাও, সেই মানুষ চিরদিন তোমার সাথে থাকবে না। কেননা মনের সত্যিকার শান্তি কোনো মানুষের শব্দে নয়, বরং শুধু আল্লাহর জিকিরে রয়েছে। কোরআনে বলা হয়েছে, মনের শান্তি শুধু আল্লাহর জিকিরে রয়েছে। তো যদি তুমি কান্না করো, তো রবের সাথে কথা বলো, সেই জাতের সাথে যে তোমার অশ্রুকে বোঝে, বিনা শব্দেও যে শুনে নেন। তোমার অশ্রু জায়া হবে না। এই যে তুমি সেজদায় কান্না করে চেয়েছ, তুমি একাকিত্বে চোখ ভিজিয়ে দোয়া করেছ না, যে তুমি মন থেকে সবর করেছ, তো এটার ফল তোমাকে অবশ্যই দেওয়া হবে। কেননা আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা করেছেন কি নিঃসন্দেহে কষ্টের পরেই রয়েছে স্বস্তি। আল্লাহ তোমার চোখ থেকে পড়া সমস্ত অশ্রুকে গুনছেন, আর তিনি এমন বদলে দিবেন তোমার জীবনকে কি তুমি অবাক হয়ে শুকরিয়া আদায় করতে থাকবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আর কমেন্টে আমিন লিখে দেবেন। খোদা হাফেজ।